হাতে ঝোলা নিয়ে ডিএম প্রিয়া শর্মা ভেষ বদলে কোনো সিকিউরিটি গার্ড ছাড়া, কোনো তামাশা ছাড়া বাজারে যাচ্ছিলেন। তিনি নিজের চোখে দেখতে চেয়েছিলেন যে সিস্টেম সাধারণ মানুষের সঙ্গে কেমন ব্যবহার করে। ঘুরতে ঘুরতে তার নজর পড়ল একটা পানিপুরির ঠেলায়। সেটা চালাচ্ছিল একজন মধ্যবয়সী লোক, নাম রামেশ্বর। সে দ্রুত পানিপুরি ভরে ভরে গ্রাহকদের দিচ্ছিল। তার মুখে ঘাম থাকলেও চোখে ছিল এক অদ্ভুত সন্তুষ্টি। প্রিয়া ঠেলার কাছে গিয়ে দাঁড়ালেন আর বললেন, ভাইয়া, এক প্লেট পানিপুরি বানান। রামেশ্বর হেসে তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ম্যাডাম, বলুন, ঝাল না মিষ্টি খাবেন? প্রিয়ার চোখে দুষ্টুমি চমকাল। বললেন, একদম ঝাল বানান, যাতে মজার আসে। রামেশ্বর বলল, বসুন ম্যাডাম, এক্ষুনি দেখুন। তারপর সে তার কারুকাজ দেখাতে শুরু করল। একটা পানিপুরি তুলে তাতে সাদা মটর আর আলুর মশলা ভরল। তারপর পুদিনা ও তেঁতুলের ঝাড় জলে ডুবিয়ে প্রিয়ার দিকে বাড়িয়ে দিল। প্রিয়া মুখে দিতেই হাসি ঠাট্টার শব্দ থেমে গেল। তিনি ঘুরে দেখলেন দুটো বুলেট মোটর বাইকে তিনজন পুলিশ আর একটা গোফওয়ালা ইন্সপেক্টর বিজয় সিংহ এসে ঠেলার সামনে দাঁড়িয়েছে। বিজয় সিংহ গোফে তা দিয়ে বাইক থেকে নেমে রামেশ্বরকে ঘুরে বলল, এই রামেশ্বর, তোর ঠেলা আবার এখানে লাগিয়েছিস? কতবার বলেছি রাস্তায় ব্যবসা করবি না, কিন্তু তুই তো সোজা হবার নামই নিচ্ছিস না। রামেশ্বরের হাসি মুখ মুহূর্তে ম্লান হয়ে গেল। সে ভয়ে দুহাত জুড়ে বলল, সব গরিব মানুষ, বাচ্চাদের মানুষ করতে হয়, একটু পাশেই তো লাগিয়েছি, কাউকে কষ্ট হচ্ছে না। ইন্সপেক্টর বিজয় সিংহ জোরে হাসল, কষ্ট হচ্ছে না? তুই আমাদের শেখাবে কষ্ট হচ্ছে কি না? আর এই সপ্তাহের হিস্সা কোথায়? মনে হচ্ছে ব্যবসা বেশি ভালো চলছে, তাই মাথা খারাপ হয়েছে। রামেশ্বর কাঁদতে কাঁদতে বলল, না সাব, এমন কথা নয়, এখনও বহনি ঠিকঠাক হয়নি, সন্ধ্যা পর্যন্ত যা হবে থানায় পৌঁছে দেব। বিজয় সিংহের চোখ রাগে লাল হয়ে গেল। সন্ধ্যা পর্যন্ত? আমাদের বোকা বানাচ্ছিস? তুই কি আমাদের সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করাবি? রামেশ্বর ভয়ে বলল, না সাব, আমার সেই মানে ছিল না। রামেশ্বর আর কিছু বলার আগেই কনস্টেবল প্যাটেল এগিয়ে এসে ঠেলার জলের জাগটা তুলে রাস্তায় ফেলে দিল। ঝাল জল রাস্তায় ছড়িয়ে গেল। তারপর কেউ কিছু বোঝার আগেই বিজয় সিংহ তার ভারী পা দিয়ে ঠেলায় লাথি মারল। পুরো ঠেলা উল্টে গেল। সেদ্ধ আলু, মটর, চাটনি সব রাস্তায় ছড়িয়ে পড়ল। শত শত পানিপুরি মাটিতে পড়ে নোংরা জলে ভিজে গেল। রামেশ্বরের দিনভরের পরিশ্রম, তার মেয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন, সব সেই নোংরা রাস্তায় ছড়িয়ে পড়ে রইল। রামেশ্বর মাটিতে বসে তার ছড়ানো পুরিগুলো দেখছিল, তার চোখ থেকে জল পড়ছিল। এসব দেখে প্রিয়া শর্মার রক্ত ফুটে উঠল। ডিএম হিসেবে নয়, মানুষ হিসেবে।
তিনি এক পা এগিয়ে এসে যতটা সম্ভব কঠিন গলায় বললেন, এটা কি ধরনের ব্যবহার? একজন গরিবের রুজি রোজগারকে এভাবে লাথি মারতে আপনার লজ্জা করে না? প্রিয়ার গলা শুনে বিজয় সিংহ তার সঙ্গীরা চমকে তার দিকে ঘুরল। বিজয় সিং প্রিয়াকে উপর থেকে নিচ পর্যন্ত ঘুরে ভাবল, একটা সাধারণ স্যুট পরা মহিলা আমাকে আইন শেখাচ্ছে। বিজয় হেসে বলল, ওহো, দেখো তো আজ সমাজ সেবা করতে কে এসছে। আরে ম্যাডাম, তুমি কে? এর আত্মীয়? যাও নিজের কাজ করো, এখানে বেশি নেতাগিরি করো না।
কনস্টেবল প্যাটেলও মজা করে বলল, মনে হচ্ছে ম্যাডাম এই শহরে নতুন এসছেন, ইনি জানেন না ইন্সপেক্টর বিজয় সিং সাব কে? প্রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আমি যেই হই না কেন, আমি এই দেশের নাগরিক। আমি জিজ্ঞাসা করছি, কোন আইন আপনাকে এই অধিকার দিয়েছে যে আপনি কারোর পরিশ্রম এভাবে নষ্ট করবেন? এটা গরিবদের উপর জুলুম নয় তো কি? জুলুম আর আইন শব্দ শুনে বিজয় সিংহের রাগ চড়ে গেল। ভাবল, একটা সাধারণ মহিলা তার মুখে কথা বলছে, তাও ভিড়ের সামনে। তার অহংকারে আঘাত লাগল, তার মুখ লাল হয়ে গেল। চিৎকার করে বলল, চুপ করে, তোকে এখনই আইন শেখাচ্ছি। পরক্ষণেই সে রাগে হাত তুলে প্রিয়া শর্মার গালে একটা জোরে চড় মারল। শব্দটা এত জোরে হলো যে মনে হলো সময় থেমে গেল। তার গালে পাঁচ আঙুলে লাল দাগ উঠে এলো, কানে অদ্ভুত ঝিঝরি শব্দ হতে লাগল। ভিড় হতবাক, সবার চোখ ছানা বড়া। কেউ বিশ্বাস করতে পারছিল না যে একজন পুলিশ খোলা বাজারে একজন মহিলার উপর হাত তুলেছে। রামেশ্বর তো ধাক্কায় চুপ হয়ে গেল, কিন্তু পুলিশদের কিছু এসে যায়নি। তারা জোরে হাসতে লাগল আর বলল, বাহ, বড় আইন শেখাতে এসেছিল। বিজয় সিং হাত ঝেড়ে বলল, এখন বুঝলি পুলিশের সঙ্গে জিভ লাগানোর ফল। প্রিয়া গালে হাত বোলালেন। ব্যথার চেয়ে অপমান বেশি লাগছিল, কিন্তু তার ভেতরের রাগ এখন এক দৃঢ় সংকল্পে বদলে গিয়েছিল। তখনই একজন সিপাহী এগিয়ে এসে প্রিয়ার কবজি শক্ত করে ধরে বলল, সাব, বলুন এখনই থানায় ঘোষণে নিয়ে যাই? বিজয় সিং চিৎকার করে বলল, হ্যাঁ, নিয়ে চলো এই মেয়েকে থানায়, সেখানে সব অহংকার বের করে দেব। তারপরই দুজন কনস্টেবল প্রিয়াকে ধাক্কা দিয়ে গাড়ির দিকে নিয়ে যেতে লাগল। ভিড় এখনও নিঃশব্দ দর্শক, কারোর সাহস হচ্ছিল না ইন্সপেক্টরের বিরুদ্ধে কথা বলার। সবার চোখে পুলিশের ভয় স্পষ্ট। প্রিয়া এখন বুঝতে পারলেন পরিস্থিতি কত গুরুতর। মনে হল এখন নিজের আসল পরিচয় বলে দেওয়া উচিত। একটা ফোন করলেই এই চারজন তার পায়ে পড়বে। কিন্তু যেই ভাবলেন, মনে আরেকটা চিন্তা এলো, যদি এখন বলে দিই আমি ডিএম, তাহলে এরা ভয়ে আমার সামনে পিছনে ঘুরবে, সালাম দেবে, ক্ষমা চাইবে।
কিন্তু যে সত্য দেখতে বেরিয়েছি তার কি হবে? যে সাধারণ মানুষের কাছে ডিএমের ট্যাগ নেই তার কি হবে? যে হাজারো মানুষ প্রতিদিন এভাবে অপমানিত হয় আর কেউ শোনে না। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, এখনও পরিচয় দেব না, সিস্টেমের নোংরা আমি শেষ পর্যন্ত দেখব, জানব এরা একজন সাধারণ অসহায় মহিলার সঙ্গে কত দূর নামতে পারে। এই নাটক আরও চলবে। তিনি কোনো বাধা দিলেন না। পুলিশরা তাকে জোর করে ঘোষড়ে গাড়িতে বসালো আর গাড়ি চালু হলো, থানার দিকে এগোলো। প্রিয়া চুপচাপ বসে রইলেন, তার মুখ শান্ত, কিন্তু চোখে ঝড় চলছিল। পথে পুলিশরা অশ্লীল মজা করতে করতে বলছিল, আরে এই মহিলা তো খুব চালাক, মনে হয় বড় ঘরের।
কেউ বলল, আরে না রে, বড় ঘরের হলে ভিখারির মতো দাঁড়িয়ে পানিপুরি খেত, নিশ্চয়ই কারোর সঙ্গে পালিয়ে এসেছে, এখন আমাদের আইন শেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, থানায় নিয়ে যাক, সব অহংকার বের করে দেব। বিজয় সিংহ সাহেবের হাত খেয়ে কেউ সোজা দাঁড়াতে পারে না। প্রিয়া তাদের প্রতিটি কথা শুনলেন, কিন্তু একটি শব্দ বললেন না। প্রতিটি মুখ, প্রতিটি নাম মনে গেঁথে নিলেন। থানায় পৌঁছে তাকে গাড়ি থেকে প্রায় ঘোষড়ে নামানো হলো। বিজয় সিংহ চিৎকার করে আদেশ দিল, লকআপে ঢকাও। একজন মহিলা কনস্টেবল, নামের মহিলা, প্রিয়াকে ধরে মহিলাদের লকআপের দিকে ঠেলে দিল আর বাইরে থেকে লোহার দরজা বন্ধ করে দিল। লকআপের ভেতরটা নরকের মতো, ছোট্ট ঘুপচি ঘর, কোণে কোণে ময়লা জমে আছে, একটা দুর্গন্ধযুক্ত কম্বল কোণে ফেলা। সেখানে আগে থেকে দুজন মহিলা ভয়ে বসে। একজনের বয়স প্রায় চল্লিশ, নাম সরস্বতী। আরেকজন চব্বিশ বছরের মেয়ে, নাম পূজা। প্রিয়াকে দেখে সরস্বতী ভয়ে মিশ্রিত গলায় জিজ্ঞাসা করল, বোন, তোকে কেন ধরেছে? কি করেছিস? প্রিয়া গভীর নিঃশ্বাস নিলেন। তার গালে এখনও জ্বালা করছিল। হালকা হাসি দিয়ে বললেন, আমি একজন গরিবের পক্ষে দাঁড়ানোর ভুল করেছি। সরস্বতী একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলল। গরিব? আমাদের গরিবদের জন্য এই দেশে জায়গা নেই বোন। এখানে আইন শুধু ধনীদের জন্য। দেখিস, যদি তোর কাছে টাকা না থাকে বা বড় চেনা জানা না থাকে, এরা তোকে খুব কষ্ট দেবে। পূজা, যে এতক্ষণ চুপ ছিল, কাঁদতে কাঁদতে বলল, দিদি, এরা খুব খারাপ। আমি শুধু নিজের পছন্দের ছেলেকে বিয়ে করার কথা ভেবেছিলাম। আমার বাড়ির লোকেই পুলিশ দিয়ে ধরিয়েছে। এরা সকাল থেকে আমাকে মারছে, বলছে স্বীকার কর যে তুই চুরি করেছিস। প্রিয়ার হৃদয় দুলে উঠল। এই ছিল জমির বাস্তবতা, এই ছিল সেই সিস্টেম যার তিনি প্রধান। কিছুক্ষণ পর ইন্সপেক্টর বিজয় সিংহ নিজে লকআপের কাছে এলো। সে পান চিবোচ্ছিল। লকআপের শিক থেকে প্রিয়াকে ঘুরে বলল, তো ম্যাডাম সমাজ সংস্কারক, আমাদের সরকারি মেহমানখানা কেমন লাগল? প্রিয়া ভয় না পেয়ে তার চোখে চোখ রেখে বললেন, ইন্সপেক্টর, তুমি ভালো করনি, তুমি তোমার ইউনিফর্মের অপমান করেছ।
বিজয় সিংহ জোরে থুতু ফেলল, ইউনিফর্মের পার্ট আমাকে পড়াস না, চুপচাপ এই কাগজে সই কর। এতে লেখা আছে তুমি সরকারি কাজে বাধা দিয়েছ আর নেশায় হইচই করেছ। সই কর আর এখান থেকে বিদায় হ। প্রিয়া কাগজের দিকে তাকিয়ে বললেন, আমি কোনো মিথ্যে কাগজে সই করব না, আমি কোনো ভুল করিনি। বিজয় হাসল, না করবি? ঠিক আছে, এখানে মশা কামড়ালে বুদ্ধি ঠিক হবে। তারপর নোংরা হাসি দিয়ে বলল, আমাদের কাছে আরেকটা উপায়ও আছে। প্রিয়া বুঝলেন তার ইঙ্গিত কোনো দিকে, ঘৃণা হচ্ছিল। বললেন, যা করার করো, আমি সই করব না। ঠিক আছে। তারপর বিজয় রেগে গিয়ে বলল, প্যাটেল, একে ভেতরে নিয়ে যাও আর ভালো করে বোঝাও পুলিশের কথা না মানলে কি হয়। প্রিয়ার হৃদয় এক মুহূর্তের জন্য জোরে ধড়াস করল। দুজন সিপাহী লকআপে ঢুকে বলল, চল বাইরে আয়। প্রিয়া জায়গা থেকে নড়লেন না, বললেন, আমি বলেছি আমি নির্দোষ। হঠাৎ একজন সিপাহী এগিয়ে এসে প্রিয়ার চুল জোরে ধরে টানল। আরে শুনিস না, সাপ ডাকছে। ব্যথার একটা তীব্র ঝলক মাথা থেকে শরীরে ছড়িয়ে গেল। তার মাথা পিছনে ঝুঁকল। ছাড়ো আমাকে, তোমরা ভুল করছো, সে চিৎকার করলেন। সিপাই হো হো করে হেসে বলল, বড় এসেছে ন্যায়ের দেবী, এখানে আমাদের আইন চলে, বুঝলি? তারা প্রিয়াকে জোর করে ঘষড়ে লকআপ থেকে বের করে একটা ছোট অন্ধকার ঘরে নিয়ে গিয়ে মাটিতে ধাক্কা দিল। প্রিয়া মাটিতে পড়ে গেলেন। তার স্যুটের পাল্লু খুলে গিয়েছিল। বিজয় সিংহ সেই ঘরে ঢুকল। তার হাতে একটা মোটা কাঠের ডান্ডা। এখন বল, সে ডান্ডা হাতে মেরে বলল, সই করবি নাকি এই ডান্ডা তোর সব সমাজসেবা বের করে দেবে? প্রিয়া মাথা তুলে তার চোখে তাকালেন। তার রক্ত ফুটছিল। এটা বর্বরতার চূড়ান্ত। প্রিয়া যতটা শক্তি ছিল তা জড়ো করে বললেন, মারো আমাকে, কিন্তু মনে রেখো প্রতিটি আঘাতের হিসাব দিতে হবে তোমাকে। বিজয় হাসল, কে নেবে আমাদের থেকে হিসাব? তুই একটা রাস্তার মহিলা হিসাব নেবি? এত বলে সে ডান্ডা বাতাসে তুলল। প্রিয়া চোখ বন্ধ করলেন। মনে হলো এখন পরিচয় দেওয়ার সময় এসেছে। কিন্তু তখনই বাইরে থেকে দ্রুত পায়ের শব্দ এলো। দরজা জোরে খুলল। একজন অন্য পুলিশ অফিসার, এসিপি র্যাঙ্কের, ভেতরে এসে বলল, কি হচ্ছে এখানে? বিজয় সিংহ, এই মহিলাকে আর এই সরগোল কিসের? বিজয় সিংহ ঘাবড়ে গেল, ডান্ডা পিছনে লুকিয়ে ফেলল। স্যার, এই মহিলা খুব বেয়াদব, রাস্তায় হইচই করছিল, সরকারি কাজে বাধা দিচ্ছিল। এসিপি সন্দেহের চোখে বিজয়কে ঘুরল। তাই তুমি এর ওপর বল প্রয়োগ করছো, একজন মহিলার ওপর? বিজয় ঘাবড়ে গেল। না স্যার, এ খুব চালাক, স্যার মানছে না। প্রিয়া এসিপির চোখে সোজা তাকিয়ে বললেন, অফিসার, যদি আইনের সামান্য বোধ থাকে তাহলে জানবেন কোনো মহিলা কনস্টেবলের উপস্থিতি ছাড়া রাতে একজন মহিলাকে এভাবে নির্যাতন করা অবৈধ।
এসিপি কিছুক্ষণ চুপ রইল। মনে হল এই মহিলা সাধারণ নয়। কথা বলার ধরন, চোখে ভয়ের বদলে রাগ, কিছু আলাদা। সে বিজয় সিংহকে ঘুরে জিজ্ঞাসা করল, প্রমাণ ছাড়া একে বন্দি করেছ কেন? বিজয় ইতস্তত করে বলল, স্যার, এ গবেষক। এসিপি গভীর নিঃশ্বাস নিল। সে বোধহয় আর ঝামেলায় পড়তে চায়নি। প্রিয়ার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, একে আবার লকআপে ঢোকাও, সকালে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করো। আর রানা, কোনো তামাশা হবে না। বিজয় সিংহ অসন্তুষ্ট মাথা নাড়ল। প্রিয়াকে আবার লকআপে ঢোকানো হলো। তিনি অন্তত এখনের জন্য বেঁচে গিয়েছিলেন, কিন্তু তার সংকল্প আরও দৃঢ় হল। মধ্যরাতে খাবারের নামে দুটো বাসি রুটি আর পানির মতো ডাল দেওয়া হলো, যা কোনো জন্তুও খেত না, আর একটা দুর্গন্ধযুক্ত নোংরা কম্বল। সারা রাত মশা কামড়াল। সরস্বতী আর পূজার ফুপিয়ে কান্নার শব্দ আসতে লাগল। প্রিয়া ঘুমোতে পারলেন না। শুধু ভাবতে লাগলেন, এই রাত তার জন্য একটা শিক্ষা। এই রাত তাকে বলছিল তার কাজ কত কঠিন। এই রাত তার ডিএম হওয়ার আসল পরীক্ষা নিচ্ছিল। পরদিন সকালে যখন সূর্যের হালকা রশ্মি লকআপের ছোট জানলা দিয়ে ঢুকল, প্রিয়ার শরীর শক্ত মাটিতে শোয়ায় অবশ হয়ে গিয়েছিল। গালের চরের দাগ এখন নীল হয়ে গিয়েছিল। তখনই বিজয় সিংহ আবার এলো। তার মুখে সেই অহংকার। গর্বের সঙ্গে বলল, আরে আজ তোর ভাগ্য ভালো, চল, তোর জামিন হয়ে গেছে। প্রিয়া অবাক, জামিন? আমার জামিন কে করিয়েছে? বিজয় হাসল, কোনো সাংবাদিক। কাল রাতের তামাশা কেউ তাকে বলে দিয়েছে। তোর মতো লোকদের বাঁচাতে কোনো বোকা এসেই পড়ে। চল, বেরো এখান থেকে।
প্রিয়াকে লকআপ থেকে বের করা হলো। বাইরে পুলিশের স্টেশনের ওয়েটিং এরিয়ায় একটা তরুণী মেয়ে ক্যামেরা হাতে দাঁড়িয়ে। সে সম্ভবত কোনো লোকাল নিউজ চ্যানেলের রিপোর্টার, নাম নীলিমা। নীলিমা সম্ভবত রামেশ্বরের কাছ থেকে বা ভিড়ের কারো কাছ থেকে খবর পেয়েছিল। প্রিয়াকে দেখা মাত্র সে ক্যামেরা চালু করল। ম্যাডাম, আপনার ওপর কি অভিযোগ? প্রশ্ন শেষ করার আগেই কনস্টেবল পাটেল তাকে ধাক্কা দিল। ক্যামেরা বন্ধ কর, ভাগ এখান থেকে, এটা পুলিশ স্টেশন, নিউজ রুম নয়। বিজয় সিংহ বেরিয়ে এসে বলল, চলবে মহিলা, বেরো এখান থেকে, জামিন পেয়েছিস, এখন বেশি তামাশা করিস না। প্রিয়া সেখানেই দাঁড়িয়ে রইল। তার চোখ থানার এদিক ওদিক ঘুরছিল। একটু দূরে সেই বুড়ি মহিলা কাঁদতে কাঁদতে গিড়গিড়াচ্ছিল, স্যাব, আমার ছেলেকে ছেড়ে দিন, সে নির্দোষ। কিন্তু সেখানে বসা দারোগা তাকে ধমকাচ্ছিল, ভাগ এখান থেকে বুড়ি, নইলে তোকেও নাতির সঙ্গে ভিতরে ঢোকাবো। এসব দেখে প্রিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বস, আর বেশি হয়েছে। বিজয় সিংহ প্রিয়াকে ঘুরে বলল, কেন দাঁড়িয়ে আছিস, ভাগ। প্রিয়া গভীর নিঃশ্বাস নিলেন। তিনি ধীরে ধীরে বিজয় সিংহের দিকে ঘুরলেন।
তার গলা ঠান্ডা, শান্ত, কিন্তু তেলের মতো শক্ত। ইন্সপেক্টর বিজয় সিংহ। যে তাকে ভাগ বলতে যাচ্ছিল, সে এক মুহূর্তে চুপ হয়ে গেল। এর পুরো নাম কি করে জানল? প্রিয়া কনস্টেবল প্যাটেলের দিকে তাকালেন। কনস্টেবল রমেশ প্যাটেল। তারপর বাকি দুজন সিপাহীকে দেখলেন, কনস্টেবল গুপ্ত আর কনস্টেবল যাদব। এখন চারজনের মুখেই হাওয়া উঠতে লাগল। সাংবাদিক নীলিমা অবাক, এসব কি হচ্ছে? তখন প্রিয়া তার স্যুট থেকে একটা সাধারণ মোবাইল বের করলেন। এটা তার ব্যক্তিগত, অফিসিয়াল নয়। পুলিশদের মুখ ফ্যাকাশে। তারা ভাবল এ কাউকে ফোন করে ডাকছে। বিজয় সিংহ চিৎকার করল, আরে ফোন ছিনিয়ে নে! প্যাটেল এগোতেই প্রিয়া আঙুল তুলে তাকে থামালেন। তার গলায় এখন সেই কর্তৃত্ব যা সাধারণ মহিলার থাকতে পারে না। বললেন, জায়গায় দাঁড়িয়ে থাকো। প্যাটেলের পা সেখানেই আটকে গেল। প্রিয়া একটা নাম্বার ডায়াল করলেন। ফোন স্পিকারে। ঘন্টি বাজল। কমিশনার অফিসে ফোন। বিজয় সিংহ আর প্যাটেলের চোখ ছানা বড়া। প্রিয়া শান্ত গলায় বললেন, কমিশনার সাহেবের সঙ্গে কথা বলান, বলুন প্রিয়া শর্মা লাইনে। রিসেপশনিস্টের গলা ঘাবড়ে এলো, জি ম্যাডাম, এক মিনিট। কয়েক সেকেন্ডে ফোনে একটা ভারী গলা, প্রিয়াজি আপনি ঠিক আছেন? এই নম্বরে ফোন করেছেন? প্রিয়ার চোখ এখনও বিজয় সিংহের উপর। সে ঘামে ভিজে কাঁপছে। প্রিয়া বললেন, না স্যার, সব ঠিক নয়। আমি এখন মির্জাপুর থানায়। আমি এখনকার মেহমান ছিলাম। সারা রাত আপনাদের লকআপে কাটিয়েছি। ফোনের ওপাশে স্তব্ধতা। কমিশনার ভাবলেন ভুল শুনেছেন। আপনি লকআপে? মজা করছেন ম্যাডাম? তখন প্রিয়া বললেন, ইন্সপেক্টর বিজয়কে জিজ্ঞাসা করুন স্যার, তিনি কাল রাতে আমার উপর হাতও তুলেছেন। হাত করা পরই আমাকে এখানে আনা হয়েছে। আমি চাই আপনি তৎক্ষণাৎ আপনার ইন্টারনাল অ্যাফেয়ার্স টিম নিয়ে এখানে পৌঁছান। আর হ্যাঁ, এসএসপি সাহেব তো সঙ্গে নিয়ে আসবেন। এখানে সিস্টেমে অনেক নোংরা ছড়িয়েছে, তা পরিষ্কার করতে হবে।
জি ম্যাডাম, আমি পাঁচ মিনিটে পৌঁছাচ্ছি। কমিশনারের ঘাবড়ে যাওয়া গলা এলো আর ফোন কেটে গেল। থানায় মৃত্যুর মতো নিস্তব্ধতা। বিজয় সিংহের মুখ সাদা, তার হাত পা কাঁপছে। সে হেটমুটো হয়ে বলল, ম্যাডাম, আপনি কে? প্রিয়া শর্মা তার এলোমেলো চুল এক ঝটকায় গুছিয়ে নিলেন। দুপা এগিয়ে বিজয় সিংহের চোখে চোখ রেখে বললেন, আমি প্রিয়া শর্মা, এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এই দুটি শব্দ বিজয় সিংহ ও তার সঙ্গীদের জন্য মৃত্যুদণ্ড। বিজয় সিংহের অবস্থা যেন সাপে ছোঁয়া। তার হাত থেকে ডান্ডা ছুটে মাটিতে পড়ল। কনস্টেবল প্যাটেল পাথর হয়ে গেল। সাংবাদিক নীলিমার ক্যামেরা এখনও চালু, তার মাথা ঘুরে গেল। জেলার ডিএম ভেষ বদলে তাকে পুলিশ পিটিয়েছে, এ তো শতাব্দীর সবচেয়ে বড় খবর। বিজয়ের জিভ আটকে গেল।
আমাদের ভুল হয়ে গেছে ম্যাডাম, আমরা জানতাম না। সে হাঁটু গেড়ে পড়তে যাচ্ছিল। প্রিয়া গলায় তাকে থামালেন, দাঁড়িয়ে থাকো ইন্সপেক্টর। তার গলায় এত ভয় ছিল যে বিজয় সেখানেই আটকে গেল। ঠিক পাঁচ মিনিট পর থানার বাইরে সাইরেনের শব্দে কাফেলা গর্জন করল। একটা দুটো নয়, প্রায় আধ ডজন গাড়ি ব্রেক কষে দাঁড়াল। গাড়ি থেকে পুলিশের বড় বড় অফিসাররা নামলেন। সবার আগে এসপি, তার পিছনে এসএসপি আর আরও অনেক সিনিয়র। তারা প্রায় দৌড়ে থানার ভিতর ঢুকলেন। ভিতরের দৃশ্য দেখে স্তম্ভিত। জেলার ডিএম প্রিয়া শর্মা সাধারণ পোশাকে দাঁড়িয়ে, তার গালে চড়ে নীল দাগ স্পষ্ট, স্যুটে ধুলো, চুল এলোমেলো। এসপি সাহেব প্রিয়াকে দেখা মাত্র জোরে স্যালুট ঠুকলেন, ম্যাডাম, এটা কি হয়েছে? তার পিছনে এসএসপি ও বাকি অফিসাররাও তৎক্ষণাৎ স্যালুট করলেন। থানার যে স্টাফ তামাশা দেখছিল, তারা ভয় কাঁপতে কাঁপতে অ্যাটেনশনে দাঁড়াল। যে ইন্সপেক্টর বিজয় সিংহ কাল রাতে ডিএমকে চড় মেরেছিল, সে এখন কাঁপছে। প্রিয়া এসপির দিকে তাকালেন। কমিশনার সাহেব, কাল রাতে আমি নিজের চোখে দেখেছি আপনার পুলিশ জনসাধারণের সঙ্গে কেমন ব্যবহার করে। তিনি রামেশ্বরের ঠেলার পুরো ঘটনা বললেন আর বললেন, আমি যখন তাদের থামানোর চেষ্টা করি, তখন আপনার এই বীর ইন্সপেক্টর বিজয় সিংহ আমার উপর হাত তুলেছেন, শুধু এজন্য যে আমি গরিবের পক্ষে কথা বলেছি। এসপির মুখ রাগ ও লজ্জায় লাল। তিনি বিজয় সিংহকে ঘুরে দেখলেন। বিজয় এতক্ষণে হাঁটু গেড়ে পড়েছে, দু হাত জোড়ে গিড়গিড়াচ্ছে। ম্যাডাম, ক্ষমা করে দিন, আমার বাচ্চাদের কথা ভেবে। আমার ভুল হয়েছে, আমি আপনাকে চিনতে পারিনি। প্রিয়ার চোখ আগুন ছড়াচ্ছিল। বাস, এটাই তো সমস্যা। প্রিয়া জোরে গর্জন করলেন, তুমি আমাকে এজন্য পেটাওনি যে আমি কোনো অপরাধ করেছি। তুমি আমাকে পেটিয়েছ কারণ আমি সাধারণ মহিলা দেখতে। আমি যদি ডিএম না হতাম, তাহলে কি তুমি কাল রাতে আমাকে সেই ঘরে মেরে পিটিয়ে মেরে ফেলতে, কি মিথ্যে মামলায় জেলে পাঠাতে? বলো। বিজয়ের কাছে কোনো উত্তর ছিল না। সে শুধু ক্ষমা করুন ম্যাডাম আওড়াচ্ছিল।
প্রিয়া লকআপে বন্দি সরস্বতী ও পূজার দিকে ইঙ্গিত করলেন, কমিশনার সাহেব, ওই মহিলাদের কি, তাদের কি কোনো অধিকার নেই? এই পুরো থানা আপনার নাকের নিচে জুলুমের আড্ডা হয়ে গেছে। সাংবাদিক নীলিমা সব রেকর্ড করছিল, পুরো নাটক লাইভ চলছিল। প্রিয়া কঠিন গলায় আদেশ দিলেন, কমিশনার সাহেব, ইন্সপেক্টর বিজয় সিংহ, কনস্টেবল রমেশ প্যাটেল ও কাল রাতে ডিউটিতে থাকা ওই দুজন সিপাহীকে আমি তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করার আদেশ দিচ্ছি। আর শুধু সাসপেনশন নয়, প্রিয়া বললেন, এদের সবার বিরুদ্ধে এফআইআর হবে, আমার উপর হাত তোলার জন্য, সরকারি কাজে বাধা দেওয়ার জন্য, যা আসলে আমি নই, এরাই দিচ্ছিল।
একজন মহিলাকে রাতভর অবৈধভাবে আটকে রাখা, ভয় দেখানো ও জোর করার চেষ্টার জন্য। আর হ্যাঁ, রামেশ্বর চাটওয়ালার যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ এদের বেতন থেকেই হবে। বিজয় এখন মাটিতে গড়াগড়ি করে কাঁদছিল। ম্যাডাম, আমি শেষ হয়ে যাব, আমার মা অসুস্থ, আমার স্ত্রীর কি হবে? প্রিয়া ঠান্ডা গলায় বললেন, তুমি যখন সেই গরিব রামেশ্বরের ঠেলায় লাথি মেরেছিলে, তখন কি তার অসুস্থ মা বা ভুকা বাচ্চাদের কথা মনে পড়েছিল? যখন তুমি আমার গালে চড় মেরেছিলে, তখন কি তোমার স্ত্রীর সম্মান মনে পড়েছিল? পুরো থানায় গভীর নিস্তব্ধতা। আজ প্রথমবার আইন তার আসল শক্তি দেখিয়েছে। প্রিয়া শর্মা এসপিকে নির্দেশ দিলেন, প্রথমে সরস্বতী ও পূজা দুজনকে তৎক্ষণাৎ মুক্তি দিন, আর তাদের মামলার ফাইল আমার অফিসে পাঠান, আমি নিজে দেখব তাদের ন্যায় মেলে। তারপর প্রিয়া থানার বাইরে এলেন। বাইরে এখন মিডিয়ার আরও অনেক গাড়ি ও সাধারণ মানুষের ভিড় জমে গিয়েছে। রামেশ্বরও সেখানে দাঁড়িয়ে চোখে জল নিয়ে। প্রিয়া সোজা তার কাছে গেলেন। রামেশ্বর তাকে দেখে হাত জোড়া শুরু করল। প্রিয়া তার হাত ধরে ফেললেন। রামেশ্বর ভাইয়া, আমাকেই ক্ষমা চাইতে হবে, আমার সিস্টেমের লোকেরাই আপনার রুজি ছিনিয়েছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার ঠেলা আপনি ফিরে পাবেন, আর পুরো সম্মানের সঙ্গে মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে অফিসিয়াল লাইসেন্সও পাবেন। আজ থেকে আপনার কাছে কেউ হাপ্তা চাইবে না। রামেশ্বর কেঁদে ফেলল। ম্যাডাম, আপনি তো দেবী, আপনি আমাদের বাঁচিয়েছেন। আমি দেবী নই, শুধু আমার কর্তব্য পালন করছি, প্রিয়া বললেন। তারপর মিডিয়ার দিকে ঘুরলেন। নীলিমা মাইকে গিয়ে দিল। প্রিয়া বললেন, আজ যা হয়েছে তা লজ্জাজনক, কিন্তু এটা একটা শুরুও। আমি এই শহরের প্রতিটি নাগরিককে আশ্বাস দিচ্ছি, আইনের উপরে কেউ নয়, না কোনো নেতা, না কোনো অফিসার, না আইনের রক্ষক। পুলিশ যদি জনতার রক্ষক হয় তাহলে আমরা তাকে সালাম করব, কিন্তু যদি ভক্ষক হয় তাহলে ক্ষমা করা হবে না। তিনি কমিশনারের দিকে তাকিয়ে বললেন, আমি চাই এই থানার প্রতিটি কোণে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক, আর প্রতি সপ্তাহে তার ফুটেজ পরীক্ষা হোক। কমিশনার মাথা নিচু করে বললেন, জি ম্যাডাম। ইন্সপেক্টর বিজয় সিংহ ও তার সঙ্গীদের হাতকড়া পরিয়ে পুলিশের জিপে তোলা হচ্ছিল। কাল যে ইউনিফর্ম তাদের গর্ব ছিল, আজ সেই ইউনিফর্ম তাদের অপমানের শিক্ষা হয়ে গেল। তাদের চাকরি, সম্মান সব এক রাতে শেষ। প্রিয়া শর্মা তার সরকারি গাড়ির দিকে এগোলেন। তিনি ক্লান্ত, তার গালে ব্যথা, কিন্তু আজ তার হৃদয়ে গভীর শান্তি। তিনি অফিস থেকে নয়, জমি থেকে সিস্টেমের একটা বড় গলদ সাফ করেছেন।
গাড়ি চালু হলো। প্রিয়া জানলা দিয়ে বাইরে তাকালেন। লোকে তার জয় জয়কার করছে। রামেশ্বর হাত জোড়া করে বিদায় জানাচ্ছে। প্রিয়া চোখ বন্ধ করলেন। এই লড়াই লম্বা। এটা শুধু এক রানীর গল্প নয়, এটা পুরো সিস্টেম বদলানোর লড়াই, যার দায়িত্ব এখন তার কাঁধে। আর তিনি এই দায়িত্ব পালন করতে পুরোপুরি প্রস্তুত। মির্জাপুরের সেই সকাল একটা সাধারণ সকাল ছিল না, সেটা এক নতুন আশা, নতুন ন্যায়ের সকাল। তো বন্ধুরা, এই গল্প শুধু বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে দেখানো সব চরিত্র, ঘটনা ও সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসাবে দেখুন ও উপভোগ করুন। আমরা কারো অনুভূতিতে আঘাত দিতে চাই না। গল্পটা ভালো লাগলে লাইক করুন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। কমেন্টে বলুন কোন পদক্ষেপটা সবচেয়ে ভালো লাগলো। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এমনই অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসতে থাকব। ধন্যবাদ।